নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যেটা আমি করে দেখাচ্ছি এটা একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি, আর এটা খেতেও খুব ভালো লাগে, একদম মিনিমাম ইনগ্রিডিয়েন্টসে হয়ে যায়। সেটা হচ্ছে টমেটো বড়ির ঝাল। তা টমেটো বড়ির ঝাল বানানোর জন্য যা যা লাগবে, খুব সামান্য উপকরণ লাগছে। লাগছে বড়ি, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে বড়ি নিয়ে নিয়েছি, এগুলো মটর ডালের বড়ি। এখানে আছে জিরে আর ধনে বাটা, এখানে আছে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য কিন্তু এটা। এখানে আছে আলু ডুমো ডুমো করে কেটে নুন হলুদ মাখানো, এখানে চেরা কাঁচা লঙ্কা, আর লাগছে টমেটো। টমেটোটা একটু বেশি লাগবে কিন্তু আমি এখানে বড় সাইজের একটা টমেটো এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আর লাগবে আদা বাটা। প্রথমে আমি কি করব, বড়িগুলোকে ভেজে নেব। সেই জন্য আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে গিয়ে বড়িগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে বড়িগুলো আমি দিয়ে দিলাম। বড়িগুলো এবার লাল লাল করে ভাজতে হবে, কিন্তু বড়িগুলো ভাজাটা একটু ভালো করে ভাজতে হবে আর একটু টাইম ধরে ভাজতে হবে। বড়ি ভাজতে তো টাইম লাগে। এই যে দেখতে পাচ্ছেন বড়িগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি বড়িগুলোকে কড়াই থেকে তুলে নেব। এই কড়াইয়েই আবার অল্প তেল দিতে হবে, কারণ বড়ি তেল টেনে নেয় পুরো। সেই তেলে আমি দিয়ে দিলাম হচ্ছে এবার আর একটু সর্ষের তেল। তেল গরম হয়েছে, এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে, যেটা নুন হলুদ মাখানো ছিল আগে থাকতে, সেগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, মানে জাস্ট হালকা গোল্ডেন ব্রাউন হবে এরকম করে ভেজে নিতে হবে। মানে আলুগুলো যেন একটু নরম থাকে, এটা আর কি মেন ব্যাপার। বড়ির সাথে করার জন্য একটু নরম হলে কী হবে, খেতে ভালো লাগে। সেই জন্য এই যে এইভাবে হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। আমি আলুগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আলুগুলো ভাজা হতে হতে আমি এখানে বড়িগুলোকে হাত দিয়ে এই যে জাস্ট এরকম চাপ দিয়ে দিয়ে হালকাভাবে ভেঙে নেবো আর কি, একদম গুঁড়ো করবো না কিন্তু, জাস্ট অল্প একটু ভেঙে নেবো এইভাবে। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি সব বড়িগুলোকে ভেঙে নিচ্ছি। এদিকে আলুগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে গিয়ে, হালকা যেরকম আমি চেয়েছিলাম গোল্ডেন ব্রাউন করে ভাজা, সেরকম ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলু তুলে নিয়ে কড়াইতে আবার অল্প তেল দেবো, এবার কিন্তু খুব সামান্য তেল দিলাম। এই তেলে আমি দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়নে। ফোড়নটাকে এবার একটু লাল লাল করে ভাজতে হবে কিন্তু, মানে জাস্ট অল্প ভাজা হলে হবে না, ফোড়নের যেন স্মেলটা ভালো আসে। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরে ধনে বাটা। জিরে ধনে বাটাটা আমি দু চামচ মতো দিচ্ছি, মানে এটা টিস্পুনের মাপে দু চামচ আমি দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে তেলের সাথে মানে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে একটু জল দিতে হবে, নাহলে না পুড়ে যায় গিয়ে খেতে ভালো লাগে না, একটা পোড়া পোড়া গন্ধ বেরোয়। সেই জন্য অল্প একটু সামান্য জল দিয়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে আর কি। অল্প সামান্য জলের মধ্যে দিয়ে দিলে কি হয়, লেগে যাওয়ার যে ব্যাপারটা সেটা থাকে না। এবার দিয়ে দেবো এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলো। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি। আর দিয়ে দেবো এরপরে টমেটোগুলো। এই যে টমেটোগুলো না এইভাবে কেটে দিলে হয় কি, পুরোটা একদম মিশে যাবে না, মানে টমেটোর একটা ফ্লেভারও থাকবে, খেতে খুব ভালো লাগবে। আর টমেটোগুলো সেদ্ধ হয়ে গেলে গিয়েও কিন্তু মানে খুন্তি দিয়ে মিশিয়ে দেওয়া সেটা করবো না, টমেটোগুলো যাতে একটু মুখে পড়ে এরকম থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ। দিয়ে এবার এই মশলাটাকে কিন্তু কষাতে হবে, মশলাটাকে একটু সময় ধরে কষাতে হবে ভালো করে নাড়াচাড়া করে। সব উপকরণগুলো এবার আমি ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে একটু ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো আর কি। ঢাকাটা দিয়ে রেখেছিলাম, এই যে ভালোভাবে মশলাগুলো কষে গেছে দেখতে পাচ্ছেন, টমেটোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে গিয়ে। আর এই যে ঢাকাটা খোলার পরে ফ্লেভারটা খুব ভালো আসলো আর কি, তার মানে সব মশলাগুলো কুক হয়ে গেছে গিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও কিন্তু আবার একটু এই যে জাস্ট হালকা হাতে নাড়তে হবে যাতে টমেটোগুলো একদম মানে মিশে না যায়। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আবার এটাকে একটু সময় রেখে দিতে হবে। আলুগুলোকে একটু মানে মশলার সাথে যাতে কষানো হয় সেটা করতে দিতে হবে। একটু কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম, দিয়ে ফুটতে দিতে হবে। এই জলটা কিন্তু আমি গরম জল দিলাম, গরম জল দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি গরম জল ইউজ করছি আর কি। গরম জল দিয়ে দিলাম, দিয়ে এবার আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আমি এর মধ্যে বড়িগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো একটু দেখে নিলাম পুরো সেদ্ধ হয়ে গেছে কি না। এবার এই যে দেখতে পাচ্ছেন পুরো ফুটে গেছে গিয়ে। এইবার আমি কি করব, বড়িগুলোকে দিয়ে দেবো। বড়িগুলো যে ভেঙে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো। এখন কিন্তু এটা সম্পূর্ণ রেডি, মানে আর ফুটিয়ে নেওয়ার দরকার নেই, জাস্ট বড়িগুলো দিয়ে দিলাম। এই যে বড়িগুলো দিয়ে আবারও একটু হালকা হাতে নাড়তে হবে, মানে এটা মাথায় রাখতে হবে টমেটোগুলো যেন সব ভেঙে না যায়, মিশে না যায়, সেইভাবে করে নাড়াচাড়াটা করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো আদা বাটা। আদা বাটাটা লাস্টে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে বড়ির সাথে। আপনারা কোনো সময় করেছেন কি না আমি জানি না, একবার এইভাবে করে খেয়ে দেখবেন। আমি বলছি আপনাদের, এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এই যে লাস্টে আদা বাটাটা দিলাম, আর এবার দিয়ে দিচ্ছি সামান্য ঘি। এই সব দেওয়া হয়ে গেল গিয়ে আদা বাটা আর ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে তারপরে তার ঢাকাটা খুলে এটা আমি সার্ভ করে দেবো। এই যে ঢাকাটা যে খুললাম, অদ্ভুত সুন্দর একটা স্মেল আসলো, মানে গন্ধতেই মনে হচ্ছে যেন খেয়ে নেই আর কি, এইরকম। তাই এটা সম্পূর্ণ রেডি। এখন এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। এই রেসিপিটা কিন্তু একমাত্র ভাতের সাথেই ভালো লাগবে, মানে এটা একদম পিওর একটা বাঙালি রেসিপি। এই রেসিপি আর কোনো কিছু না, জাস্ট গরম গরম ভাতের সাথে টমেটো বড়ির ঝাল খেতে অসাধারণ লাগবে। তা রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে থাকবেন।